Hi, make money online tips and ট্রিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিকটা কি। এই ভিডিওতে আমি আপনাদেরকে পঞ্চাশটা free classified ad site traffic source share করব। এই ফ্রি ক্লাসিফাইড অ্যাড সাইটগুলো খুব কম খরচে অ্যাড মার্কেটিং করার সুযোগ দেয়। কোন ট্রাফিককে কি ধরনের কাজ করা যেতে পারে প্রত্যেকটা বিশ ত্রিশ সেকেন্ড বা এক মিনিটে আমি আপনাদেরকে বর্ণনা দিয়ে কিছু তথ্য জানানোর চেষ্টা করব। প্রত্যেকটা সাইন আপ সিস্টেম সেমই। এই ধরনের সাইটগুলো সাইন আপ করতে first name, last name, mail address, password, retype password. এরপরে মেইলে ম্যাক্সিমামটা একটা কোড যায়, ওটিপি কোডের মাধ্যমে ভেরিফাই করতে হয় কিংবা যে কোনো লিঙ্ক পাঠাই লিঙ্কের মাধ্যমে ভেরিফাই করতে হয়, কমন জিনিস। অথবা কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ আপনার ক্রোম ব্রাউজারে যে কোনো মেইল দ্বারা অটোমেটিক লগ ইন করে নিতে পারেন। প্রত্যেকটা বিষয় বিস্তারিত জানতে আপনি আমাকে কমেন্ট করবেন, প্রয়োজনে সেই বিষয়টা নিয়ে আলাদাভাবে আমি আপনার জন্য ভিডিও তৈরি করব। শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবের পাশাপাশি Facebook থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই Facebook পেজটাকেও ফলো করে রাখবেন। Digital marketing support twenty four by seven. আপনারা যারা এই ধরনের CPA বা Affiliate মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চাচ্ছেন তারা চাইলে আমার একটি কোর্স রয়েছে, কোর্সটা দেখতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট, কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার সাপোর্টে থাকতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাটির সমাধান করে নেক্সট স্টেপে আগাতে পারবেন। তাই কি শিখবেন এবং কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি আমাকে ফোন করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। প্রথম ট্রাফিক সোর্স হচ্ছে quick ad, Q W I K A D dot com, quick ad dot com. এখানে Amazon ফিজিক্যাল প্রোডাক্ট অথবা ওয়ারিয়ার প্লাস জেবিজু ডিজিটাল প্রোডাক্ট কিংবা CPA মার্কেটিং সকল ধরনের অ্যাড আপনি এখানে রান করতে পারবেন। এই সেকশনটা একটু নিচে আসলে আপনি ক্যাটাগরিটা দেখতে পাবেন। এখানে make money, community, real estate, buy sell and service, এই সেক্টরে আপনি CPA অফারগুলো প্রমোশন করতে পারবেন। প্রত্যেকটা সাইটে আপনাকে আগে অ্যাকাউন্ট করতে হবে, আর অ্যাকাউন্ট করতে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং সাইন আপ বাটনে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এরপরে পোস্ট অ্যান্ড লোকাল অ্যাড, এই পোস্ট অ্যান্ড লোকাল অ্যাডে ক্লিক করলে নেক্সট স্টেপে আপনার অ্যাড অপশনটা চলে আসবে। এরপরে ধাপে ধাপে আপনি আপনার অ্যাডটি রান করতে পারবেন। পরবর্তী traffic source free ads time dot com, F R E A D S T I M E dot O R G, free ads time dot O R G. এই সাইটটা ঠিক সেম ভাবে আপনি U S, Canada, Europe, Asia, South Africa সকল জায়গায় কাজ করতে পারবেন। ইউএস এর স্পেশালি কোন কোন স্থানে আপনি অ্যাড রান করতে পারবেন এখানে সে লোকেশনটাও দেওয়া রয়েছে। সেম ভাবে এখানে অ্যাড রান করতে আপনার মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন সাইন আপ বাটনে ক্লিক করে। এরপরে পোস্ট অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। অটোমেটিক আপনি যে অ্যাডটি রান করতে চাচ্ছেন তার স্টেপ বাই স্টেপ ধাপগুলো আপনার সামনে চলে আসবে। অ্যাডগুলোর ক্রাইটেরিয়া আপনি পয়েন্ট বাই পয়েন্ট পড়লে বুঝতে পারবেন যে কোন পয়েন্টে আপনাকে কি দিতে হবে আর কিভাবে প্রত্যেকটা অ্যাডের কাজ সম্পন্ন করতে হবে। পরবর্তী traffic source Friday ad dot co dot U K, এই সাইটটাও ঠিক একইভাবে for sale, motors, job, service, priority, animals, event, adult সকল ধরনের অ্যাড মার্কেটিং আপনি এখানে করতে পারবেন। আপনি যদি একটু নিচে আসেন এখানে দেখতে পাবেন প্রচুর মানুষ টুইটার পিক্স অ্যাড ইউকেতে পিকে পরিমাণ অ্যাড রান করেছে, তার প্রত্যেকটা অ্যাড আপনি এখানে দেখতে পাবেন। আপনার অ্যাডটি রান করতে অবশ্যই সাইন ইন বাটনে ক্লিক করুন, আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করুন এবং প্লেস your add এই বাটনটিতে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করুন। আমাদের পরবর্তী অ্যাড সাইট ট্রাফিক সোর্সটি হচ্ছে locanto dot com, L O C A N T O dot com, locanto dot com. এই সাইটটাও ঠিক একইভাবে ফর সেল ক্যাটাগরিটা হচ্ছে Amazon এর সকল ধরনের প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন, ইন্ডাস্ট্রিয়াল কাজকর্ম করতে পারবেন, জব নিয়ে কাজ করতে পারবেন। এই জব রিলেটেড অপশনটিতে আপনি অরিয়ার প্লাস জেবিজুর how to make money online related যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, অর্থাৎ মেক মানি অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, এই রিলেটেড প্রোডাক্টগুলো এই জব রিলেটেড অপশনে প্রমোশন করতে পারবেন। আপনি CPA জব রিলেটেড অফারগুলো এই অপশনটিতে প্রমোশন করতে পারবেন। Personal, dating, real estate, service and violence সকল ধরনের বিষয় এখানে পাবেন। এখানেও ঠিক একইভাবে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করলে সাইন আপ বাটনটি পাবেন, আপনার সাইন আপ করে নিতে হবে। এবারে পোস্ট ফ্রি অ্যাড, প্রত্যেকটা জায়গায় এরকম পোস্ট ফ্রি অ্যাডের অপশন পাবেন, যেখানে ক্লিক করে আপনাকে নেক্সট স্টেপের অ্যাডটি রান করতে হবে। আমাদের পরবর্তী traffic source to back page, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে প্রত্যেকটা United State, Canada, European country, আপনি কোথায় কোথায় অ্যাড রান করতে পারবেন সে সমস্ত লোকেশনগুলো আপনার স্ক্রিনে পরে দেওয়া রয়েছে। ফার্স্ট আপনাকে এখানে সাইন আপ করতে হবে, এই যে সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করে নেবেন। এরপরে আপনি অবশ্যই পোস্ট অ্যান্ড অ্যাড এই অপশনটি পাবেন। এই অপশনে ক্লিক করে প্রত্যেকটা ধাপ আপনারা জানেন, একটা অ্যাড রান করতে ফার্স্ট টাইটেল আসে আপনার। এই টাইটেল ছাড়া আরো অনেক ক্রাইটেরিয়া থাকতে পারে, প্রত্যেকটা ক্রাইটেরিয়া আপনি এরকম উপরে পড়বেন, পড়লে বুঝতে পারবেন আপনার সেটা কি ফিল আপ করতে হবে। মধ্যাংশে জাস্ট সেটিকে ফিল আপ করে দেবেন। আপনি যদি কোনো ইংরেজি বুঝতে না পারেন সেটাকে কপি করবেন, গুগল ট্রান্সলেট করবেন, bangla হলেও আপনি বুঝতে পারবেন যে এই অপশনটিতে আপনার কি বসাতে হবে। জাস্ট সেই বিষয়টি বসিয়ে আপনার নেক্সট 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 অপশন করে প্রত্যেকটা অ্যাড রান করতে পারবেন। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে my media ads, M Y M E D I A D S dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, ডিজিটাল প্রোডাক্ট, ফিজিক্যাল প্রোডাক্ট আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখছেন। এখানে অ্যাড রান করতে আপনি অবশ্যই এই ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। তবে কি কি ধরনের অ্যাড রান করতে পারবেন, মার্কেটিং অ্যাডসে ক্লিক করলে অ্যাডাল্ট, এখান থেকে শুরু করে সকল ধরনের কাজ আপনি দেখতে পাবেন। এখানে আপনি বিউটি নিয়েও কাজ করতে পারবেন, ফ্যাশন নিয়েও কাজ করতে পারবেন, বিউটি বা হেলথ নিয়েও কাজ করতে পারবেন, ফাইন্যান্স নিয়েও কাজ করতে পারবেন, ক্রিপ্টো বা ডেটিং বা ই কমার্স যে কোনো বিষয় নিয়েও কাজ করতে পারবেন। তাহলে অরিয়ার প্লাস জেবিজু ফিজিক্যাল আর ডিজিটাল সকল ধরনের অ্যাড রান এখানে করতে পারবেন। সবার আগে সাইন আপ করতে হবে এবং এই ক্যাম্পেইনে ক্লিক করে আপনার স্টেপ বাই স্টেপ নেক্সট ধাপগুলো আসবে, যেগুলো আপনার প্রোডাক্টটার প্রমোশন করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে Woodle dot com, double O D L E dot com. এই সাইটটা আপনার জন্য দেখেন জব টাইটেল, বিভিন্ন ধরনের জব রিলেটেড কাজ এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে কি পরিমাণ পোস্ট করা রয়েছে আপনারা এখানে সংখ্যাগুলো দেখলেই বুঝতে পারছেন। এখানে job recent, job, pets, merchandise, violence, real estate সকল ধরনের কাজ করতে পারবেন।
লোকেশন সেট করে নিতে পারবেন। আপনি এখান থেকে ইউনাইটেড স্টেট না চেয়ে যদি অন্য কোথাও চান, এই যে চেঞ্জ লোকেশনে ক্লিক করে এখানকার লোকেশনও চেঞ্জ করে নিতে পারবেন। অন্যান্য মানুষরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে অ্যাড রান করেছে, আপনি স্ক্রিনে সেটা অলরেডি দেখতে পাচ্ছেন। সাইন আপ করার পরে অটোমেটিক এখানে আপনি আপনার পোস্ট your add অপশনটা পেয়ে যাবেন। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে classified ads dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনি services, real estate, community, job, pet, item for sale বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আপনি জুয়েলারি প্রোডাক্ট বা হেলথ বিউটি সকল ধরনের প্রোডাক্ট এই ক্যাটাগরিতে অর্থাৎ Amazon প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এখানেও ঠিক একইভাবে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করে আপনার সাইন আপ করে নিতে হবে। এরপর post and ads for free এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং আপনি কোন লোকেশন নিয়ে কাজটি করতে চাচ্ছেন এখান থেকে জাস্ট সেই লোকেশনটি সিলেক্ট করে দিতে হবে। পরবর্তী traffic source Adsly dot me, A D S L Y, Adsly dot me. এই সাইটটাও একইভাবে আপনি অ্যাড মার্কেটিং করতে পারবেন বা এই সাইটটার সার্ভিস সেলও করতে পারবেন। এই সাইটটা যে অ্যাড মার্কেটিং করে তাদেরকে প্রমোশন করেও আপনি Affiliate মার্কেটিং করতে পারবেন। একইভাবে সাইন আপ করুন। সাইন আপ করার পরে আপনি আপনার এই যে অ্যাড অপশনটি ঠিক ক্রিয়েট এ নিউ অ্যাড আসবে, এইভাবে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটিকে পাবলিশ করতে হবে। আমাদের পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে আমেরিকান লিস্টেড ডট কম। আর এখানে অ্যাড রান করতে প্রত্যেকটা ক্যাটাগরির মতো আপনি এখানেও সেম ক্যাটাগরি পাবেন। আপনি জব রিলেটেড ক্যাটাগরিতে আপনি ডিজিটাল আর CPA অফারগুলো প্রমোশন করতে পারবেন। এছাড়াও হেলথ, বিউটি, ফিটনেস বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রমোশন এখানে আপনি করতে পারবেন। পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনটিতে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার পোস্টটি অ্যাড রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে my Adnote dot com, M Y A D N O T E dot com, my Adnote dot com. এই সাইটটাও ঠিক আপনার জন্য বিভিন্ন ধরনের ট্রাফিক, এই দেখেন CPA অফার, এটাতেও কাজ করতে পারবেন। দেখেন কি পরিমাণ ভিউ এখানে রয়েছে। আপনি এই সাইটটাতে ফিজিক্যাল, ডিজিটাল সকল ধরনের অ্যাড রান করতে পারবেন। এই মুহূর্তে ক্যাম্পেইনটি আপনি দেখছেন, প্রচুর মানুষের ক্যাম্পেইন কিন্তু এখানে রয়েছে, আর প্রত্যেকটা ক্যাম্পেইনের উপরে কি পরিমাণ ভিউ রয়েছে এখানে। ফার্স্ট আপনাকে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করতে হবে। এরপরে step by step post new ad এই বাটনটিতে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স গামট্রি ডট কম। এই সাইটটার লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টের অ্যাড দেখতে পাবেন, প্রোডাক্টের দাম সহ এই সাইটটা দেখতে পারবেন। এখানেও ফ্রি ক্লাসিফাইড অ্যাড সাইট। এখানেও আপনার অ্যাডটি রান করতে ফার্স্ট সাইন আপ বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। এরপরে পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করতে হবে। যে কথাটি বারবারই বলবো, প্রত্যেকটা জায়গায় অ্যাড রান করার জন্য আপনারা যদি দুশ্চিন্তা করে থাকেন, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করাও so simple. Sign up with Google অথবা first name, last name, mail address, password, retype password বা ভেরিফিকেশন কোড বা ভেরিফিকেশন লিঙ্ক মেইলের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় অ্যাকাউন্ট করে নিতে পারবেন। একটা অ্যাড ক্যাম্পেইন রান করতে হলে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো, সেটা টাইটেল থেকে শুরু করে ভিডিও, ছবি, ইমেজ কিংবা location, number, ad, content, text, ছবি, সকল ধরনের বিষয়গুলো স্টেপ বাই স্টেপ থাকবে। আপনাকে তাদের ক্রাইটেরিয়া বা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার প্রোডাক্ট বা CPA সেলস পেজ কিংবা অ্যাফিলিয়েট সেলস পেজ থেকে সেগুলো সংগ্রহ করতে হবে এবং অ্যাডের ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে লাস্ট পোস্ট অ্যান্ড অ্যাডের মাধ্যমে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী traffic source class dot com, C L A Z dot O R G. এই সাইটটাও ঠিক একইভাবে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি যদি স্ক্রল করি, এখানে বিভিন্ন ধরনের অ্যাড ক্যাম্পেইন রান করা রয়েছে, অন্যান্য মানুষেরা এটা করেছে এবং কি কি ক্যাটাগরি রয়েছে, অ্যানিম্যাল পেটের ক্যাটাগরি রয়েছে, বাইক সেলসের ক্যাটাগরি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক, বিউটি, ফ্যাশন বা হেলথ, ওয়েট লস সকল ধরনের প্রোডাক্ট আপনি প্রমোশন করতে পারবেন। এছাড়াও সার্ভিস রয়েছে, জব রিলেটেড ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ ফিজিক্যাল, ডিজিটাল সকল ধরনের প্রোডাক্টের কাজ আপনি এখানে করতে পারবেন। এরপরে আপনাকে জাস্ট সাইন আপ করতে হবে এবং post and ad same system প্রত্যেকটা সাইটের জন্য। পরবর্তী traffic source adoos dot co dot U K, A D double O S dot co dot U K. এই সাইটটা আপনি লক্ষ্য করবেন, আমি ক্রল করছি, এখানেও ঠিক একইভাবে অন্যান্য সাইটের মতো অ্যাড রান করা রয়েছে। ফিজিক্যাল এবং ডিজিটাল সকল ধরনের প্রোডাক্ট আপনি প্রদান করবেন, service, job service, milton evil, pets, community, real estate সকল ধরনের অ্যাড মার্কেটিং এখানে করতে পারবেন। আপনার অ্যাডটি দেওয়ার জন্য জাস্ট যে রেজিস্টার এই বাটনটিতে ক্লিক করুন। এরপরে যে সেল সেল দেখতে পাচ্ছেন, এই সেল বাটনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি সেখানে প্লেস করতে হবে এবং সর্বশেষ পোস্ট করতে হবে। পরবর্তী traffic source Geebo dot com, G W B O, Geebo dot com. এখানেও ঠিক একইভাবে প্রত্যেকটা ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যান্য সাইটগুলোতেও যেমনটি দেখেছেন। এখানেও ঠিক একইভাবে আপনার কাজটি করতে পোস্ট অ্যাডে ক্লিক করে আপনি আপনার অ্যাডটি রান করতে পারবেন এবং আপনি কোন জায়গায় অ্যাডটি রান করতে চাচ্ছেন তার জন্য অ্যাড রান করার আগে আপনার লোকেশনটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনি ইউনাইটেড স্টেট নয়, আপনি ইউনাইটেড কিংডমের জন্য বা কানাডার জন্য বা অস্ট্রেলিয়ার জন্য অ্যাড রান করতে চাচ্ছেন, জাস্ট চেঞ্জ লোকেশনে ক্লিক করে আপনার লোকেশনটি চেঞ্জ করে নেবেন। পরবর্তী traffic source world free classified ads dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনি আগের যতগুলো category for sales, jobs, finance, real estate, service, business সকল ধরনের কাজই এখানে করতে পারবেন। CPA, ফিজিক্যাল, ডিজিটাল সকল প্রোডাক্টই প্রমোশন করতে পারবেন। আপনার অ্যাডটি রান করার জন্য অবশ্যই এখানে আগে সাইন আপ বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে এবং এই যে পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনটিতে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে adpost dot com, A D P O S T, adpost dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনার ফিজিক্যাল আর ডিজিটাল বা CPA অফারটি প্রমোশনের অ্যাড রান করতে পারেন। জাস্ট পোস্ট your ad এই বাটনটিতে ক্লিক করে আপনার স্টেপ বাই স্টেপ অ্যাডটি রান করতে হবে। অবশ্যই তার আগে সাইন আপ বাটনে ক্লিক করে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে Craigslist ডট ওআরজি। এই Craigslist ডট ওআরজিতে আপনি বিভিন্ন লোকেশন ভিত্তিক অ্যাড রান করতে পারবেন। আপনার লোকেশনটা জাস্ট এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। জাস্ট এই যে লোকেশন চিহ্ন কিন্তু দেওয়া আছে, আপনি ইউনাইটেড স্টেট ক্লিক এখান থেকে ক্লিক করে ইউনাইটেড স্টেট সিলেক্ট করলে আপনার লোকেশনটি ইউনাইটেড স্টেট অ্যাড রান হবে এবং আপনাকে অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই বাটনে ক্লিক করে এবং পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে পারেন অথবা এই বাটনটিতে ক্লিক করেও আপনার অ্যাডটি রান করতে পারেন। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে Muamat dot com, M U A M A T dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনি service, real estate, buy sales, এই ক্যাটাগরিটা কিন্তু ডিজিটাল প্রোডাক্ট নয়, ফিজিক্যাল প্রোডাক্টের জন্যই সাধারণত ব্যবহৃত হয়। এখানে আপনি Amazon এর বিভিন্ন ক্যাটাগরি পাবেন। এরপর পেট অ্যানিমালস প্রত্যেকটা জায়গায় রয়েছে, কারণ ইউনাইটেড স্টেট বা ইউকের জন্য পেট অ্যানিমালস একটা বড় সেক্টর বা বড় একটা নিশ। এরপরে জব সার্ভিস, এখানে আপনি অরিয়ার প্লাস জেবিজু ডিজিটাল প্রোডাক্টও প্রমোশন করতে পারবেন। এই সাইটটাতেও অ্যাড রান করতে অবশ্যই আপনাকে অ্যাড অ্যাকাউন্টটি করে নিতে হবে এবং পোস্ট অ্যান্ড অ্যাড, এই যে পোস্ট ফ্রি অ্যাড, এই বাটনটিতে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে free ads twenty four dot U S. এখানেও প্রত্যেকটা ক্যাটাগরি আপনি দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে কি পরিমাণ অ্যাড ক্যাম্পেইন রান হয়েছে, কোন কোন ডেটে অ্যাড ক্যাম্পেইন রান হয়েছে এবং কি কি প্রোডাক্ট দেখেন, ক্যামেরা, বিভিন্ন ধরনের electric product, physical product, digital product, সকল ধরনের অ্যাড এখানে রয়েছে। এখানে অ্যাড রান করতেও একইভাবে আপনাকে এই যে সাইন আপ রেজিস্টার বাটনে ক্লিক করে আগে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে এবং অ্যাড অ্যাডস জাস্ট এই বাটনে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে টপ ক্লাসিফাইডস ডট কম। অন্যান্য ক্যাটাগরির মতো এখানেও ক্যাটাগরিগুলো একদমই সেম, আপনি সেম প্রোডাক্ট সেম নিশ, যে নিশে কাজ করেন আপনার নিশটাও এখানে প্রমোশন করতে পারবেন। পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনটিতে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী traffic source U S online classifieds ads dot com, U S online classifieds ads dot com আমি দুইবার বলে দিলাম। এই সাইটটাতেও ঠিক একইভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, সাইন আপ বাটনে রেজিস্টার করতে হবে। এই সাইটটিতেও অ্যাড রান করতে আপনাকে কোনো সাইন আপ করা লাগবে না। দেখেন নো সাইন আপ রিকোয়ার্ড, কোনো সাইন আপের প্রয়োজন নেই। আপনার অ্যাডটি রান করতে যে স্টেপ বাই স্টেপ যে সকল ধাপগুলো থাকে, দেখেন auto ad run, title, ad description, ad image, related link, category, targeted city, targeted state, owner name, contact phone number, email address, ad password, এরকমই থাকে প্রত্যেকটা অ্যাড সাইটের জন্য। যেমন ক্যাটাগরিগুলো সবটাতে সেম পাচ্ছেন, অ্যাড রান করার সিস্টেমগুলো সেম পাচ্ছেন, কোথাও দু চারটা বেশি অপশন পাবেন, কোথাও দু চারটা কম অপশন পাবেন। আপনারা দেখলে বুঝতে পারবেন কোনটার কাজ কি। পরবর্তী traffic source Juc dot us, J U C dot us, Juc dot us. এই ট্রাফিক সোর্সেও আপনি একইভাবে এই সকল ক্যাটাগরি এখানে পাচ্ছেন। বা সাইডে লক্ষ্য করবেন আপনি লোকেশনগুলো দেখতে পাচ্ছেন, service, violence, real estate, job, college, community, সকল ধরনের কাজ এখানে আপনি করতে পারছেন। আপনার পোস্ট অ্যাডটি করতে জাস্ট পোস্ট অ্যাডে ক্লিক করবেন, তবে তার আগে অবশ্যই এই যে জয়েন নাও বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট করে নেবেন। আমাদের পরবর্তী traffic source U S classifieds dot com. এই ইউএস ক্লাসিফাইডস এর মধ্যে কিন্তু একটা হাইফেন রয়েছে, এটা লক্ষ্য করবেন। একটা একটা এই ইউএস ক্লাসিফাইডস ডট কমও একটা রয়েছে, আবার ইউএস হাইফেন ক্লাসিফাইডসও কিন্তু একটা রয়েছে, দুটো আলাদা। অবশ্যই স্পেলিংগুলো একটু চেক করে দেখে নেবেন। এই সাইটটা তো কাজ করতে ফার্স্ট আপনাকে রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্টার করতে হবে, এরপর লগ ইন করে নেবেন। এরপরে পোস্ট অ্যান্ড অ্যাড এই বাটনটিতে ক্লিক করে একে একে এই যে অন্যরা যেমন অ্যাড রান করেছে আপনাকেও ঠিক আপনার অফারটি এখানে প্রমোশন করতে হবে। পরবর্তী traffic source Yookla dot com, Y double O K A L O dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনার জন্য এই সকল সার্ভিসগুলো প্রদান করে। ভায়োলেন্স, এই যে বাই অ্যান্ড সেলস, এই বাই অ্যান্ড সেলস ক্যাটাগরির ভিতরে আপনি Amazon সকল ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন। আপনি কোন লোকেশন কোন কান্ট্রিতে অ্যাড রান করতে যাচ্ছেন ফার্স্ট এখান থেকে এটা সিলেক্ট করতে হবে। অবশ্যই প্রত্যেকটা সাইডে আগে সাইন আপ মাস্ট বি করতে হবে।
এবং আপনার অ্যাডটি রান করার জন্য পাবলিশ your add এই বাটনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার তাদের সকল ক্রাইটেরিয়া ফুলফিল করে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে find master dot com, F I N D E R M A S T E R, finder master dot com. এই সাইটটাও ঠিক একইভাবে আপনি আগে যে সকল ক্যাটাগরিগুলো দেখেছেন সেম ক্যাটাগরিগুলো নিয়েও এখানে কাজ করতে পারবেন। লোকেশন ভিত্তিক প্রত্যেকটা লোকেশনকে এখান থেকে সিলেক্ট করে আপনি আপনার অ্যাডটি রান করতে পারবেন। অবশ্যই সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করে নেবেন এবং পাবলিশ your add এই বাটনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে hoobly dot com, H double O B L Y, hoobly dot com. এই সাইটটাতেও ঠিক একইভাবে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টের অ্যাড রান করতে পারবেন, ফিজিক্যাল অর ডিজিটাল প্রোডাক্ট। তাই ফার্স্ট আপনাকে অবশ্যই এখান থেকে লগ ইন করে নিতে হবে, অর্থাৎ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পোস্ট নিউ লিস্টিং। এই পোস্ট নিউ লিস্টিং মানে আপনার অ্যাডটি স্টেপ বাই স্টেপ এখানে সাজাতে হবে এবং পাবলিশ বাটনে ক্লিক করে রান করতে হবে। পরবর্তী traffic source the classifieds dot coms, T H E T H double E C L A S S I F I E D S, the classifieds ads dot com. এখানেও ঠিক একইভাবে দেখেন বা সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাড ক্যাম্পেইন রান করা রয়েছে। ফার্স্ট আপনাকে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপরে সেল your item এই বাটনটিতে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে থাকতে পারে, পোস্ট বা লিস্টিং বা sell your item, post your ad, post an ad, বিভিন্ন ধরনের কথা থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোথায় ক্লিক করে আপনার প্রোডাক্টটি প্লেস করবেন। পরবর্তী ট্রাফিক সোর্স the classifieds, আগে টি এইচ ডবল ই ছিল, এবার দেখেন T H A C L A S S I F I E D S, classifieds dot com. এখানেও ঠিক একইভাবে আপনাকে ফার্স্ট আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, আপনার লোকেশনটা সেট করতে হবে এবং এই যে দেখছেন এখানে আওয়ার প্রোডাক্ট মানে তাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবেন এবং একই সাথে এই অপশনে আপনার অ্যাডটি রান করার অপশনটি পেয়ে যাবেন। পরবর্তী traffic source I classified dot ORG, I C L A S S I F I Y dot ORG. First click করার পরে আপনার সামনে এই ধরনের ইন্টারপেজ আসবে। আপনি অস্ট্রেলিয়া, ইউনাইটেড স্টেট বা কোন কান্ট্রির হিসেবে অ্যাডটি রান করতে চাচ্ছেন জাস্ট ফার্স্ট সেটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে নেক্সট স্টেপে আপনার সামনে এই ধরনের ইন্টারপেজ আসবে, যেখানে আপনি কোন ক্যাটাগরি বা কি নিয়ে কাজ করবেন সকল অপশনগুলো পাবেন। অন্যরা যেমনটি করেছে আপনি স্ক্রিনে দেখছেন। এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনার রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার করার পরে প্লেস অ্যান্ড অ্যাডস এই বাটনে ক্লিক করে আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী traffic source local book dot ORG. এই লোকাল বুক ডট ওআরজি এখানেও ঠিক একইভাবে এন্টার করলে আপনার সামনে বিভিন্ন ধরনের কান্ট্রি সাইড আসবে। আপনি এখানে যদি কানাডার জন্য অ্যাড রান করতে চান কানাডাতে ক্লিক করবেন, ইউনাইটেড স্টেট হলে ইউনাইটেড স্টেট। জাস্ট ইউনাইটেড স্টেটে ক্লিক করলে পরবর্তী ধাপে আপনার অ্যাডটি রান করার নেক্সট অপশনগুলো আসবে। গত যে ট্রাফিক সোর্সটা দেখেছিলেন সেটা যেমন ঠিক সেম, পরবর্তী ট্রাফিক সোর্সটা সেম টু সেম। পরবর্তী traffic source ad quickly dot com, A D Q U I C K L Y, ad quickly dot com. এই সাইটটাও ঠিক ফার্স্ট আপনাকে আপনার লগ ইন বা এই বাটনে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন কি কি ধরনের কাজ করা যেতে পারে, electronics, photo tap table, real estate, animals, beauty, jobs, jobs বা সার্ভিস। এই ক্ষেত্রে আপনি লিসেনিং, এই যে তিনটা সেক্টর আছে, এই তিনটা সেক্টরে কিন্তু ওয়ারিয়র প্লাস, জেভিজু এই ধরনের প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন। C P A job related offer promotion করতে পারবেন। Amazon এর ফ্যাশন বা বিউটি নিয়ে এই ধরনের কাজ এখানে করতে পারবেন। বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আপনি কোন ক্যাটাগরিটা নিয়ে কাজ করতে চাচ্ছেন। এরপরে জাস্ট এখান থেকে ক্রিয়েট লিস্টিং এ ক্লিক করলে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি ক্যাম্পেইন রান করার এই যে সকল ধাপগুলো চলে আসবে। স্টেপ বাই স্টেপ সকল ক্রাইটেরিয়াগুলো তাদেরকে ফুলফিল ফিল আপ করে এরপরে নেক্সট নেক্সট আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী traffic source advertised area, A D V E R T I S W E R A dot com advertise. এই সাইটটাও ঠিক একইভাবে ফার্স্ট আপনাকে লোকেশন চুজ করতে হবে। লোকেশন চুজ করার পরে নেক্সট স্টেপের আপনার কাজটি কী হবে সেটি আপনি চুজ করতে পারবেন। আপনি নিউজিল্যান্ড, ইউএসএ, কানাডা যেখানে অ্যাড রান করতে চাচ্ছেন সেই লোকেশনটি সিলেক্ট করুন এবং পাবলিশ your add এরকম অপশনটি পাবেন। জাস্ট সেই বাটনে ক্লিক করে নেক্সট স্টেপের ধাপে তাদের সকল ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে আপনার অ্যাডটি পাবলিশ করুন। পরবর্তী traffic source star backpage dot com. এই সাইটটাও ঠিক একইভাবে প্রত্যেকটা স্টেট বা লোকেশন আপনি ফার্স্টে দেখতে পাচ্ছেন স্ক্রিনে পরে। এখানে আপনি যে ধরনের কাজ করতে পারবেন তার জন্য ফার্স্ট সাইন আপ বাটনে ক্লিক করে আপনাকে ফার্স্ট সাইন আপ করতে হবে। এরপরে পোস্ট অ্যাড এরকম অপশন পাবেন। জাস্ট পোস্ট অ্যাডে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাডটি রান করতে হবে। পরবর্তী traffic source Boko dot com, B double O K double O, Boko dot com. Just এখান থেকেও আপনাকে জাস্ট জয়েন্ট ফ্রিতে ক্লিক করে আপনাকে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এরপরে লগ ইন করার পরে অটোমেটিক আপনার পোস্ট করার জন্য অ্যাড your post অপশনটি পেয়ে যাবেন। পরবর্তী traffic source E S Backpage dot com. এই E S Backpage dot com, star Backpage dot com same, দুইটা দুই নামে চলমান রয়েছে, কিন্তু দুইটার কাজ একই, দুইটা সিস্টেম একই। আপনি যদি এটার কাজ করতে পারেন আপনি ওটারও কাজ করতে পারবেন। এখানেও ঠিক মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে ফার্স্ট। এরপরে আপনি এখানে আপনার এই অপশনটার মতো পোস্ট অ্যাড অপশন আপনি এখানেও পেয়ে যাবেন। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে ad postman dot com, A D P O S T M A N dot com. এই অ্যাড পোস্টম্যান ডট কম এখানেও ঠিক ডিজিটাল ফিজিক্যাল সকল ধরনের প্রোডাক্ট প্রমোশনে বা অ্যাড মার্কেটিং এর কাজ করতে পারবেন। এই মুহূর্তে লোকেশনে আপনি যেটা দেখছেন, এক পাঁচ মিনিট আগে কাজ করেছে, বিশ মিনিট আগে, পঁয়ত্রিশ মিনিট আগে, পঞ্চাশ মিনিট আগে, এক ঘন্টা আগে বিভিন্ন মানুষ যে সকল কাজগুলো এখানে করেছে আপনি স্টেপ বাই স্টেপ সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে সকল ধরনের ফিজিক্যাল ডিজিটাল সকল কাজ করতে পারবেন। অ্যাডসে ক্লিক করলে আপনার all ads, your ads, promote your ad সকল কিছু পাবেন ফ্রি। এখান থেকে পোস্ট your অ্যাডসে ক্লিক করবেন এবং আপনার অ্যাডটি রান করতে পারবেন। তবে তার আগে অবশ্যই এখানে লগ ইন বা রেজিস্টার করে নেবেন। পরবর্তী traffic source preloved dot co dot U K, P R E L O V E D preloved dot co dot U K. এই সাইটটাও ঠিক একইভাবে আপনার জন্য কাজ করবে। এখানে আপনাকে ফার্স্টে জয়েন নাও বাটনে ক্লিক করে জয়েন করতে হবে এবং এর নিচে যদি আসেন এবং দেখেন প্রচুর পরিমাণে অ্যাড বিজ্ঞাপন এখানে আপনি দেখতে পাবেন। একই সাথে কি কি category, fashion, beauty, electronics, home and family এবং প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে প্রচুর পরিমাণে ক্যাটাগরি রয়েছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। একই সাথে এখানে জয়েন নাও বাটনে ক্লিক করে জয়েন করবেন, লগ ইন করে নেবেন এবং ক্রিয়েট লিস্টিং, এই ক্রিয়েট লিস্টিং এ ক্লিক করে আপনি প্রতিনিয়ত আপনার প্রোডাক্টগুলো লিস্টিং করতে থাকবেন। পরবর্তী traffic source just landed dot com, এই সাইটটাও ঠিক একইভাবে আপনার জন্য বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল জব, এক্সপার্ট কমিউনিটি বা প্রিটি রিলেটেড অনেক ধরনের কাজ করা যেতে পারে, জব হোস্টিং। এই সাইটটাতেও অ্যাড রান করতে ফার্স্ট আপনাকে সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করে নিতে হবে। এরপরে আপনি অ্যাড your post অপশনটি পেয়ে যাবেন অটোমেটিকলি। পরবর্তী ট্রাফিক সোর্স হচ্ছে Kapok dot com, K A P double O K Kapok dot com. এই সাইটটাও ঠিক একইভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মানুষের অ্যাড ক্যাম্পেইন রান করা রয়েছে। আপনারাও ঠিক একইভাবে আপনার ইনফরমেশন দিতে পারবেন। ফার্স্ট আপনাকে এখানে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার পরে আপনি আপনার পোস্টটা এখানে স্মুথলি করতে পারবেন। এই সাইটটা সাইন আপ করার পরে আপনি নেক্সট স্টেপের আপনার অ্যাডটি এখানে রান করতে পারবেন। পরবর্তী traffic source free ads dot co dot U K, F R double E A D S dot co dot U K, এই সাইটটা আপনি একইভাবে জয়েন নাও ফ্রিতে বাটনে ক্লিক করবেন। দেখেন এই সাইটটাতে আপনি পেট রিলেটেড কি পরিমাণ রয়েছে, এই সব থেকে বড় নিশ বা ক্যাটাগরি বলতে পারবেন। এবং আমাদের দেশে হয়তো বা পেট লাভার না থাকতে পারে বা এই ধরনের ক্যাটাগরির কাজ না হতে পারে, কিন্তু ইউনাইটেড স্টেট বা ইউরোপিয়ান কান্ট্রিতে এই ধরনের পেট লাভার প্রচুর পরিমাণে রয়েছে এবং এটা একটা বিশাল বড় বৃহৎ নিশ বলতে পারেন। ওনারাও এখানে অ্যাড রান করেছে pet education motors for sales, এই ফর সেলস ক্যাটাগরি ভিতরে দেখেন কি পরিমাণ ক্যাটাগরি রয়েছে। আর এখানে Amazon এর সকল ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট আপনি প্রমোশন করতে পারেন। জব রিলেটেড, সার্ভিস রিলেটেড ক্যাটাগরিতে আপনি ডিজিটাল প্রোডাক্টগুলো প্রমোশন করতে পারবেন। জয়েন করবেন ফ্রি নাও, এরপরে জাস্ট পোস্ট অ্যান্ড অ্যাড বাটনে ক্লিক করে আপনার অ্যাডটি রান করবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল মিলায় আমাদের পঁয়তাল্লিশ plus ad site traffic source, যা প্রত্যেকটাতেই আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। আর এর ভিতরে আপনার কোনটা প্রয়োজন বা আপনি কোনটাতে কাজ করতে পারছেন না সে বিষয়টি নিয়ে আমাকে স্ক্রিনশট সহ Facebook পেজে মেসেজ করতে পারেন কিংবা আপনার প্রয়োজনীয় তথ্যটি জানাতে পারেন। সেই ট্রাফিক সোর্স নিয়ে আবার হয়তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। তবে ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আবারও জানিয়ে রাখবো, রাইট ওয়েতে এবং আমার সাপোর্ট নিয়ে এই ধরনের ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চাইলে বা অনলাইন থেকে অর্থোপার্জনের কাজগুলো শিখতে চাইলে অবশ্যই আমার কোর্সে জয়েন করতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। আপনার প্রয়োজনীয় যে কোনো বিষয় আমার সঙ্গে শেয়ার করতে পারবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলে সাপোর্ট নিয়েই নেক্সট স্টেপে আগাতে পারবেন। তাই কি শিখবেন এবং কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই পেজটি ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।